আপনার নাম কি?
আমার নাম সুবলচন্দ্র মন্ডল।
সুবল?
সুবল।
সুবল চন্দ্র মন্ডল।
হ্যাঁ।
আপনার বাড়ি কই?
ঠাকুর হালালিয়া।
ঠাকুর হালালিয়া।
হ্যাঁ।
আপনার ছেলে মেয়ে কি?
দুই ছেলে।
দুই ছেলে। আপনি কি কাজ করেন?
কৃষিকাজ করি।
কৃষি কাজ করেন। আর ছেলেরা কি করে?
এই একজন এই যে কাঠ মিস্ত্রির কাম করে, আর একজন
কাঠ মিস্ত্রির কাজ করে। গ্রামেই নাকি?
হ্যাঁ, গ্রামে।
তাহলে আপনার গ্রামের নাম কি?
ঠাকুর হালালিয়া।
ঠাকুর হালালিয়া। আচ্ছা, ভালো। খাওয়া দাওয়া করছেন কি সকালে?
হ্যাঁ।
খাওয়া দাওয়া করছেন কি?
সকালে খাওয়া দাওয়া করেছি।
কি খাইছেন?
খাইছি হলো পাঙ্গাস মাছের তরকারি, চিংড়ি মাছের ভাজা।
ও, পাঙ্গাস মাছের তরকারি। দেখ, ভালো। আপনার সাথে আইছে কি?
হ্যাঁ?
আপনার সাথে কে আইছে? আপনার সাথে আসছে কে?
আমার পরিবারে আমার ছেলে আছে।
আপনার পরিবার আইছে, আপনার ছেলে আইছে, নাতি আইছে।
হ্যাঁ।
ছেলের ঘরে নাতি নাকি মেয়ের ঘরে?
ছেলের ঘরে, ডাক্তার ঘরে।
ব্যাস্তার ঘরে নাতি। আচ্ছা, ছেলেরা তো দেখাশোনা করে না, টিয়া পয়সা দেয় তো, খাবার টাবার দেয় তো না?
দেয়, না দিলে কেন?
ছেলেরা খাবার টাবার দেয় তো না?
দেয়।
দেখ, ভালো। এই যে কইলেন যে ছেলেরা দেখে, এইটা হইলো সবচেয়ে ভালো কথা, বুঝছেন? অনেকেই কয় কি ছেলেরা দেখে না। আপনার ছেলেরা কাঠ মিস্ত্রির কাজ করে যে আপনাকে দেখে, এটা হইলো সবচেয়ে বড় বিষয়। অনেকের ছেলেপেলেরা আর কি দেখে না, যে খাবার দেয় না, বাপ মায়ের খাবার দেয় না, বাপ মায়ের দেখাই পারে না, ভিন্ন হয়ে জায়গা। ছেলেরা কি ভিন্ন হয়েছে?
না।
ভিন্ন হয় নাই। এই যে আপনার কপাল ভালো, আপনার তো মাশাল্লাহ কপাল। আপনার ছেলেরা তো, আপনার কথাই বুঝতেছি, আপনার ছেলেরা অনেক ভালো। তাতে কি, চাচা কি ভয় পাইতাছে?
না।
চাচা, আজকে যে অপারেশন হইব, আপনি কি ভয় পাইতাছেন?
না।
ভয় পাইন না তো, তাই না? সাহস আছে?
না, বললাম তো।
আচ্ছা, তাহলে এই যে আমারে তো আপনি চিনবেন না এমনি, বুঝছেন?
হ্যাঁ, হ্যাঁ।
ওই যে গল্লি যে হামিদ খা চাল না, হামিদ খার হইলো নাতি আমি।
হ্যাঁ, হ্যাঁ। ও, আচ্ছা।
ওই যে ইমান আছে, বাসেত ইমান, হাকিম আছিল না?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
অগো বড় ভাইয়ের ছেলে আমি। তো ভয় পাইয়েন না, বুঝছেন?
না, ভয় পাই না।
ভয় পাইয়েন না, ভয়ের কিছু নাই। আল্লাহ ভরসা করে আজকে অপারেশন হইব নি, বুঝছেন? বেশি সময় লাগবো না, বেশি সময় লাগবো না, অল্প সময় লাগবো। আপনার চোখে ওই যে ওষুধ দিয়ে দিছে না, ওই মনিটা বড় হওয়া লাগবো তো, বড় হইলে পারা তারপরে আর কি অপারেশন করা লাগবে।
হ্যাঁ।
আর মনি বড় না হইলে তার অপারেশন করা যাবো না। কথা বুঝেন নাই? আর ওই যে আনোয়ার আছে, আনোয়ার আইছে।
প্রস্রাব করে গেছিলাম, কিছু চাইছিলাম।
আচ্ছা, সমস্যা নেই, আপনি এলো টেনশন করেন না, টেনশন করেন না, আল্লাহ ভরসা করে অপারেশন হয়ে যাবো আজকে। হ্যাঁ, আচ্ছা, ভালো থাকেন।